অনুভূতিগুলো আর অনুভূতি হয়ে ওঠে না। অনুভূতির কাছে মানুষ বড্ড অসহায়। কত কথা ছিল, ভেবেছিলাম আজই বলব, তবুও কথাগুলো আর বলা হয় না। কেমন করে যেন এই আঁচটাও ফুরিয়ে যায়। সবটাই তো আর ইচ্ছে মতো হয়ে ওঠে না। সময় বয়ে যায়, ইচ্ছেরাও হারিয়ে যায়, মুহূর্তগুলো আর ফিরে আসে না। আমার কথাগুলো আর তোর মনে জায়গা পায় না। গভীর রাতে স্বপ্নে হারিয়ে গিয়েও আমার আমিটা ফিরে আসে আবার ভোর হলেই। আবার সারাদিন চলে লুকোচুরি খেলা, তবুও অনুভূতিগুলো আর অনুভূতি হয়ে ওঠে না। না বলা কথাগুলো মনের গোপনেই হারিয়ে যায়। না বলতে পারার অনুভূতিটা একটা রোগ, ঠিক যেন মরীচিকার মতো। কাউকে খুব বেশি ভালোবাসলে, কাউকে নতুন করে ভালোবাসতে গেলে, আঘাত দেওয়ার পর বা সারা জীবন একসাথে থেকেও না বলার অনুভূতির রোগ অনেকের মধ্যেই থাকে। বিশেষ করে অনেক মানুষ নিজের মানুষকেই কিছু বলার সুযোগের অনুভূতি স্পর্শ করতে পারে না। কত কথা বলার থাকে, বলা হয়ে ওঠে না। কিছু কথা নিস্তব্ধতায় মিশে যায়, কিছু দীর্ঘশ্বাসে, যেটা রয়ে যাবে শুধু মনের একান্ত গোপন কোণে আজীবন। তাই হয়তো অনুভূতিগুলো আর অনুভূতি হয়ে ওঠে না।